জয় জগন্নাথ। সকলকে উল্টো রথযাত্রা মহোৎসবের অনেক অনেক শুভেচ্ছা। লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এই উল্টো রথে ভগবান শ্রী জগন্নাথ দেবকে সুন্দরাচল গুন্ডিচা মন্দির থেকে মূল মন্দির নীলাচলে নিয়ে যাচ্ছেন। রথযাত্রায় ভগবান শ্রী জগন্নাথ দেবকে আকুলভাবে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না, অর্থাৎ এই ধরাধামে আপনাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হবে না, আপনি ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। শ্রীধাম পুরী, শ্রীধাম মায়াপুর সহ ভারতের বেশিরভাগ স্থানে আজ উদযাপিত হচ্ছে উল্টো রথযাত্রা মহোৎসব। আর ইস্কন মন্দিরের পক্ষ থেকে লক্ষ লক্ষ ভক্তদেরকে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে এই রথযাত্রা উৎসবে। এবং ইস্কনের পক্ষ থেকে খাবার জল, লেবুর শরবত, খিচুড়ি প্রসাদ সহ রাজপথেও নানা ব্যবস্থার আয়োজন করা হয়েছে। জগতের নাথ জয় জগন্নাথ। ভগবান শ্রী জগন্নাথ দেব তার ভাই বলদেব এবং বোন সুভদ্রা মহারানীকে সঙ্গে নিয়ে আজ অভিন্ন বৃন্দাবন গুন্ডিচা মন্দির থেকে রাজপথে রথে আরোহণ করে ফিরে যাচ্ছেন অভিন্ন দ্বারকা নীলাচলে। রাজপথে যারা রথে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেননি, কিন্তু রাস্তার দুই পাশে দাঁড়িয়ে ভগবানকে দর্শন ও হাত জোড় করে প্রণাম করছেন, তারাও নিশ্চয়ই ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভগবান শ্রী জগন্নাথ দেব অত্যন্তই কৃপাময়, দয়াময়। তিনি চান যেন পৃথিবীর সকল মানুষ তার কৃপা লাভ করে তার চিন্ময় ধামে তার কাছে ফিরে যেতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভুর নেতৃত্বে পুরীধামে সকল ভক্তগণ রথের সম্মুখে হরিনাম সংকীর্তন ও নৃত্য করতেন। সেই ভাবধারায় আজও সারা বিশ্বে রথের সম্মুখে ও পিছনে হাজার হাজার ভক্ত হরিনাম সংকীর্তন করছেন এবং পরম আনন্দে নৃত্য কীর্তন করছেন। আপনারাও এই রথযাত্রায় অংশ নিয়ে আপনার মানব জন্মকে ধন্য করতে পারেন। অনেক ভক্ত আনন্দের সহিত এগিয়ে চলছেন, আবার অনেকে বিরহভাবে এগিয়ে চলছেন, কারণ আজ ভগবান বৃন্দাবন থেকে দ্বারকায় ফিরে যাচ্ছেন। সেহেতু ব্রজবাসী ভক্তগণ কিছুটা বিরহ রসে রয়েছেন। তবে কোন ভাব নিয়ে উল্টো রথে অংশগ্রহণ করতে হবে এই সম্পর্কে ইস্কনের অন্যতম দীক্ষাগুরু এবং জিবিসি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কলকাতায় উল্লেখ করেছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু উল্টো রথ করেছিলেন কি না সেটা জানি না, কিন্তু জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন সহিত এই গুন্ডিচা মন্দিরে রাধা গোবিন্দ থাকেন। রাধা কৃষ্ণ সহ জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন গুন্ডিচায় থাকেন। আসলে আমাদের ইস্কনের মন্দিরে রাধা গোবিন্দ গৌরাঙ্গ প্রভু থাকেন। তাই রথ এবং উল্টো রথ দুদিক থেকে তারা রাধা গোবিন্দ মন্দিরেই যাচ্ছেন। তো 2018 সালে চেন্নাইতে উল্টো রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেছিলেন, এই রথযাত্রা উৎসব আপনাদের কৃপা প্রদানের জন্যই। শাস্ত্রে বলা হয়েছে, কেবল রথের রশি টানার মাধ্যমেই একজন ব্যক্তি তার জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই মানব জীবনের উদ্দেশ্য হল পাশাপাশি জাগতিক এবং পারমার্থিক জীবনের সামঞ্জস্য বজায় রাখা। তাই পারমার্থিক জীবনে সামান্য অগ্রগতি কোনো ব্যক্তিকে চিন্ময় জগতে ফিরিয়ে নিতে সাহায্য করবে, অথবা কেউ চাইলে এই জগতেই উচ্চ পদ উপভোগ করতে পারে। আমরা আত্মা, আমরা চেতন শক্তি। যখন আমরা এই দেহে বর্তমান থাকি, আমাদের যথাসম্ভব ভক্তিযোগ অনুশীলন করা উচিত এবং যাই করি না কেন আমরা তা কৃষ্ণকে নিবেদন করতে পারি। যেমন আপনাদের হয়তো সন্তান রয়েছে, আপনারা তাদের পারমার্থিক জ্ঞান প্রদান করতে পারেন এবং এটি হচ্ছে ভক্তিযোগ। যারা এই রথযাত্রা মহোৎসব দর্শন করেন এবং যারা রথ টানেন তারা সকলেই আশীর্বাদ প্রাপ্ত হন। সচরাচর আমরা ভগবানকে দর্শন করতে মন্দিরে যাই, কিন্তু ভগবান এতই কৃপাময় যে রথযাত্রায় তিনি ভক্তদের দর্শন করার জন্য মন্দির থেকে বের হয়ে আসেন। বিশ্বের যে সকল এলাকায় এই রথযাত্রা আয়োজন করা হয় সেই সকল এলাকার জনসাধারণ বিশেষভাবে কৃপাপ্রাপ্ত হয়। 1985 সালের প্রবচনে ব্যাঙ্গালোরে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ আরও বলেন, আমাদের ভাবা উচিত না যে রথ চলছে কেননা আমরা এটি চালাচ্ছি। রথটি কেবল এজন্যই চলছে কেননা কৃষ্ণ আমাদেরকে শক্তি দিচ্ছেন। বাস্তবিকই জগন্নাথপুরীতে যখন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু উপস্থিত ছিলেন, রথ চলা বন্ধ করে দিল এবং রাজা 1000 শক্তিশালী লোক নিয়ে এলেন। তারা রথ টানল, কিন্তু রথ নড়ল না। তারা হাতি নিয়ে এলো, তারপরও রথ নড়ল না। তখন রাজা বললেন, কি করা যাবে? জগন্নাথ চলতে চাইছেন না। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, তোমরা এই হাতিগুলি খুলে দাও এবং 1000 শক্তিশালী লোকেদের খুলে দাও।
আমার ভক্তদল সামনে কীর্তন করবে এবং তারা রথ টানবে এবং তারপর আমরা দেখব যে জগন্নাথ চলেন কি না। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু রথের পেছনে গেলেন, ভক্তেরা সামনে কীর্তন করছিলেন এবং মহাপ্রভু তার মস্তক রথে স্পর্শ করালেন এবং সবশেষে রথ চলতে শুরু করলো। তো এই সিদ্ধান্তগুলো আমাদের জন্য খুব সুন্দর শিক্ষা এবং আমাদের অবশ্যই তা পালন করা উচিত। শ্রী জগন্নাথ দেবের পূজার একটি বিশেষ সুফল হচ্ছে এই রথযাত্রা মহোৎসব। আমরা বুঝতে পারি যে জগন্নাথের উদ্দেশ্যে নিবেদিত কোনো ছোট্ট সেবার অসীম মূল্য রয়েছে। আর এটি অত্যন্তই ভালো সুযোগ, যখন জগন্নাথ এখানে আছেন, তিনি তার রথে আছেন, তার কৃপার জন্য তার প্রতি আমাদের প্রার্থনা নিবেদন করা, তার রূপের স্তুতি করা আর তার কৃপা প্রার্থনা করা, যেন কৃষ্ণ প্রেম লাভের জন্য আমরাও ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি। এটি ভগবান শ্রী জগন্নাথ দেবের পূজার বিশেষ সুফল। এটি অত্যন্তই বিশেষ ও পবিত্র উৎসব। এর মাধ্যমে আমরা সহজেই আশীর্বাদ লাভ করতে পারি, আমাদের পারমার্থিক জীবনে আমরা এগিয়ে যেতে পারি। আমাদের পারমার্থিক জীবনে এগিয়ে যাওয়ার জন্য, আত্ম উপলব্ধি লাভের জন্য, শুদ্ধ কৃষ্ণ ভাবনামৃত লাভের জন্য এবং ভগবত প্রেম লাভের জন্য আমাদের এই রথযাত্রা মহোৎসব পালন করা উচিত। তো আজ পুরীতে ভগবান শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং সারা ভারত জুড়ে আমাদের অনেকগুলি রথযাত্রা উৎসব উদযাপিত হচ্ছে। ভগবান শ্রী জগন্নাথ দেব এতই কৃপালু যে তিনি বছরে অন্তত একদিন রাজপথে বেরিয়ে আসেন, বিশেষত বদ্ধ জীবদের কৃপা বিতরণ করার জন্য। প্রত্যেকে সহজেই তার দর্শন লাভ করতে পারে এবং তার সেবায় অংশগ্রহণ করতে পারে, রথের সাথে হাঁটতে পারে, রথ টানতে পারে, জপ, হরিনাম কীর্তন, নৃত্য শ্রবণ করতে পারে এবং মহাপ্রসাদ প্রীতিভোজে অংশ নিতে পারে। তো প্রায় 500 বছর আগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথপুরীতে রথযাত্রা মহোৎসব পালন করেছিলেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু রথযাত্রা মহোৎসবে তার সমস্ত ভক্তদের কীর্তনে নিয়োজিত করতেন। তার 7টি ভিন্ন ভিন্ন কীর্তন দল ছিল, রথের সামনে, রথের পেছনে, রথের ডানে এবং রথের বামে। তো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু একই সাথে এই 7টি দলে নৃত্য এবং কীর্তন করতেন, কিন্তু প্রত্যেক দল ভেবেছিল তিনি কেবল তাদের সাথেই আছেন। তো এই রথযাত্রা মহোৎসব সকলের জন্য সুফল বয়ে আনে। এমনকি যদি কেউ রথযাত্রা মহোৎসব সম্পর্কে নাও জানে, এটি তাকেও সুফল প্রদান করে। যদি তারা কেবল রথযাত্রা মহোৎসব বা রথ দর্শন করে কেবল দাঁড়িয়ে রথ দেখে, তারা এতটাই কৃপা পেতে পারে যে পুরাণসমূহের বর্ণনা অনুসারে তারা ভবিষ্যতে এই দেহত্যাগের পর চিন্ময় জগতে ফিরে যেতে সক্ষম হবে। কেউ যদি রথ টানে তা আরও উত্তম। রথ টানা ভগবান শ্রী শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর প্রতি একটি অত্যন্তই অন্তরঙ্গ সেবা এবং এর মাধ্যমে কেউ অনেক বেশি কৃপা লাভ করতে পারে। তো আশা করি ভগবান শ্রী জগন্নাথের সেবা করার মাধ্যমে আপনাদের চেতনা পারমার্থিক আনন্দে পূর্ণ হয়ে উঠবে। তো এই রথযাত্রা মহোৎসবে আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ ভক্তরা অংশগ্রহণ করেছেন এবং তারা ভগবান শ্রী জগন্নাথ দেবের রথের নিকট প্রণাম নিবেদন করছেন। তো আপনারা শ্রী শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর নিকট প্রণাম করে যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হচ্ছে নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। যিনি সকল জীবের হৃদয়ে পরমাত্মারূপে অবস্থান করেন এবং যিনি নীলাচল ধামে বড় ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রা দেবী সহিত বাস করেন, বলভদ্র ও সুভদ্রা সহিত সেই ভগবান শ্রী জগন্নাথ দেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তো জগন্নাথ দেবকে প্রণাম নিবেদন করে যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হচ্ছে দেবদেব জগন্নাথ প্রপন্নার্তি বিনাশন ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ পতিতম ভবসাগরে। তো বলদেবের নিকট প্রণাম করে যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলায়ুধ নমস্তে রেবতীকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে বলিনাম শ্রেষ্ঠ নমস্তে ধরণীধর প্রলম্বারে নমস্তে তু ত্রাহিমাম কৃষ্ণ পূর্বজ। হে হলধর, আপনি ভক্তের হৃদয়ে ভক্তির বীজ বপনের পূর্বে হৃদয় ক্ষেত্র কর্ষণ করে তা উর্বর করেন, আপনাকে নমস্কার। হে রেবতীকান্ত, আপনি শরণাগত জনের প্রভু। হে ভক্তবৎসল, আপনাকে নমস্কার। আপনি সর্বাপেক্ষা বলশালী, সমস্ত জড় ও চিন্ময় বলের উৎস আপনি। আপনি এই ধরণীকে ধারণ করে রেখেছেন। হে প্রলম্বারে, আপনি প্রলম্বিত। হে কৃষ্ণ পূর্বজ, আপনার কৃপা ব্যতীত কৃষ্ণকে লাভ করা যায় না। আপনি আমাকে জড় বিষয় বাসনা থেকে মুক্ত করুন। আমি আপনাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এবং সুভদ্রা মহারানীর নিকট প্রণাম নিবেদন করে যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হচ্ছে, জয় দেবী ভক্তিদাত্রী প্রসীদ পরমেশ্বরী, জয় দেবী সুভদ্রা ত্বাম সর্বেষাং ভদ্রদায়িনী। হে ভক্তিদাত্রী, আপনার জয় হোক। আপনি এই জড় ব্রহ্মাণ্ডের পরম নিয়ন্ত্রক হিসেবে খ্যাত। হে সুভদ্রা দেবী, আপনি সকলের মঙ্গল বিধান করেন, আপনার জয় হোক। তো এভাবে আপনারা এই রথযাত্রা মহোৎসবে শ্রী শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর নিকট প্রণাম নিবেদন করবেন এবং ভগবানের বিশেষ আশীর্বাদ লাভ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভক্তরা এই রথযাত্রায় অংশ নিয়ে কতটা আনন্দ, উৎসাহ এবং শ্রদ্ধার সাথে ভগবানকে এগিয়ে নিয়ে চলছেন। ভগবানও ফিরে চলছেন তার নিজ মন্দিরে। আবার এক বছরের অপেক্ষা, ভগবানকে রাজপথে রথযাত্রায় এই দুই নয়নে দেখার জন্য আরও এক বছর অপেক্ষা করে থাকতে হবে জগন্নাথ দেবের ভক্তদেরকে। নীলাচলে মহাপ্রভু, জয় জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ, সেই জগন্নাথ। সকলে ভগবান শ্রী শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর বিশেষ বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ।